শিবিরের যিনি সেক্রেটারি বের হলেন ফরহাদ ভাই, উনি একমুখে দুই কথা বলার মানুষ হিসেবে সবার সামনেই পরিগণিত হয়েছেন। প্রথমত উনি সাক্ষাৎকারে শিবির সম্পর্কে বহুত ভালো ভালো কথা বলেছেন, বলছেন রক কাটার কোনো ইতিহাসই তার কাছে নাই। এবং যেটা বলা হয় যে পলকের আমরা মনে হয় একটা ইয়া দেখেছি যে প্রথমে বলছেন ইন্টারনেট এমনি এমনি চলে গেছে, তারপর বললো স্যাটেলাইটের ভিতরে পানি ঢুকে গেছে। তো ফরহাদ সাহেবের বক্তব্যটাও আমার কাছে ওরকম মনে হচ্ছে, ছাত্রলীগে তো আমি যাইনি, ছাত্রলীগ আমাকে এমনি এমনি পদ দিয়ে দিছে, পদ দিলেও আমি রাজনীতি করি নাই। ফলে উনি যে মিছিলে ছিল কি ছিল না সেটা প্রত্যক্ষদর্শী মানুষ তো অবশ্যই আছে, সবাই জানে। আর ছাত্রলীগের পদ পেতে হলে লক্ষ লক্ষ টাকার যেমন ব্যবসা বাণিজ্য এখানে আছে, তেমনি বাধ্যতামূলক তাদের মিছিলে স্লোগান দেওয়া, প্রোগ্রাম করাও বাধ্যতামূলক। ফলে এই ধরনের ভুজুং ভাজুং কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করে ছাত্র শিবিরের নৈতিকতা ভ্যালিড করার কোনো চান্স নাই। আর ছাত্র শিবির যতই বলুক তারা একটা নৈতিক সংগঠন, যদি তারা নৈতিক সংগঠনই হতেন তাহলে বিগত ষোলো বছর বা তার পূর্ববর্তী সময়গুলোতে তার এবং তার যে পার্টি জামাত, এই বিএনপির সাথে জোট করে রাষ্ট্র মানে রাজনীতিতে থাকতেন না, কিংবা ছাত্রলীগের ভিতরে লুকায়িত অবস্থায় রাজনীতিটা করতেন না, বরং ছাত্রলীগের সাথে সরাসরি চোখে চোখ রেখে তিনি ছাত্রদের হয়ে ফাইটটা করতেন, যেটা তারা করেন নাই। বরং ছাত্রলীগের হয়ে হলে থেকেছেন, সুবিধা ভোগ করেছেন এবং এখন তারা বলছেন যে তারা কখনোই সন্ত্রাসী কার্যক্রম করে না। কিন্তু আমরা জানি, আমাদের কাছে অনেক অসংখ্য নিউজ ক্লিপ আছে যে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি করেছে। তিনি তো অবশ্যই এই প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং পরবর্তীতে এটা সম্পর্কে একটা বিভ্রান্তিকর উত্তর দেবেন। অবশ্যই জামাতে ইসলামীর বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সেটার বিপক্ষে অবস্থান ছিল এবং তারা এক পাকিস্তানের পক্ষে সেখানে লড়াই করছেন এবং সশস্ত্রভাবে বাংলাদেশের যে মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধাদের ওপরে তারা হামলা করেছেন, নিরস্ত্র মানুষের ওপরে হামলা করেছেন, গ্রামে গ্রামে গিয়ে নারীদেরকে ধর্ষণ করেছেন। এবং সব থেকে বড় কথা যে চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধিজীবী দিবস আমরা পালন করি, আমরা একটু প্রশ্ন করতে চাই যে বাংলাদেশ এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বুদ্ধিজীবী, সেই বুদ্ধিজীবীদের লিস্ট কারা তৈরি করে দিয়েছিলেন? সেই প্রশ্নের উত্তর কিন্তু জামাতকে অবশ্যই দিতে হবে। কারণ আমরা জানি শান্তি বাহিনী, আলবদর বাহিনী, এই আলবদর বাহিনী পরিচালনা করতো জামাত ইসলামের তৎকালীন সেই ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ। এরাই সেই লিস্টটা তৈরি করে দিয়েছেন এবং আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে চোদ্দ ডিসেম্বর হত্যা করেছেন। এটা তো আমি একটা দিনের কথা বলছি, ফলে নয় মাসে তারা কি করতে পারে সেটার বর্ণনা আপনারা জানেন। এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও কিভাবে করে তারা এটাকে অস্বীকার করেন। এখন যেটা হয় যে যখন যারা ক্ষমতায় যায় তারা মনে করে যে বাংলাদেশের মানুষ হচ্ছে বোকা, তারা ইতিহাস বলতে কিছু জানে না, এদেরকে যা ইচ্ছা তাই খাইয়ে দেওয়া যাবে। তো জামাতের তো আসলে রাজনৈতিক যে মতাদর্শ বা তাদের স্ট্র্যাটেজিক্যাল জায়গাটা এতটাই অনৈতিক যে তারা এই ধরনের কথা মনে করতেই পারে। ফলে যেটা দেখা যায় যে তারা এই ধরনের কথাবার্তা বলবেন। আমাদের জেনারেশনের ক্ষেত্রে যে ঘাটতিটা, যে আমরা যারা দু হাজার বা তিন দু হাজার তিন চার এই সময়তে জন্মগ্রহণ করেছি, সেই সেই আমরা কিন্তু আসলে জানি না যে জামাত বা ইসলামী ছাত্র শিবির এবং মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেটার প্রকৃত ইতিহাসটা কি। আমরা এখনো অবধি মুক্তিযুদ্ধের যে ইতিহাস পাই, সম্পূর্ণভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগের ইতিহাসটাই পাই, যে এককভাবে আওয়ামী লীগই মুক্তিযুদ্ধ করেছে। কিন্তু মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, সর্বস্তরের মানুষ সশস্ত্রভাবে সেই সংগ্রাম করেছিল এবং জামাতের বিরুদ্ধে কিন্তু সেই লড়াইটাও ছিল। শুধু জামাত না, একটা স্বাধীনতাকামী মানুষ।